আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে মাত্র 1 মিনিটে বেফাক পরীক্ষার রেজাল্ট বাহির করতে পারবেন। তো ভিডিওটি যদি একটু উপকার আসে তাহলে আমাদের এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো আমরা একটি ব্রাউজার ব্যবহার করব, সেটি হচ্ছে ক্রোম ব্রাউজার। আপনাদের ফোনে যে কোনো ব্রাউজার থাকতে পারে, আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করবেন। তো ব্রাউজার ওপেন করার পরে সার্চ বারে এখানে সার্চ করবেন www.wifaqbd.org result। তো এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন বেফাকের অফিসিয়াল ওয়েবসাইট চলে এসেছে, এখানে ক্লিক করবেন। অথবা যদি এইভাবে আপনারা সার্চ করতে না চান তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন অথবা পিন কমেন্টে চেক করবেন, লিঙ্ক দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা খুব সহজেই সেই লিঙ্কে প্রবেশ করতে পারবেন, তাদের ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তো ওয়েবসাইটে লিঙ্কে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন আপনাদের এভাবে একটা ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। তো এখানে আপনারা পরীক্ষার সাল নির্বাচন করবেন। দেখতে পাচ্ছেন এখানে 47 এবং 46 পরীক্ষার ফলাফল দেখা যাবে। 48তম পরীক্ষার রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি, এখনও 16 ঘন্টা বাকি রয়েছে। তো এখানে সাল নির্বাচন করবেন, যারা 48 সালের রেজাল্ট দেখবেন। তো এরপরে মারহালা নির্বাচন করবেন, আপনি কোন জামাতের রেজাল্ট দেখতে যাচ্ছেন। তো আমি সানাবিয়া উলার রেজাল্ট দেখব। তো এরপরে এখানে রোল নাম্বার লিখবো আমি, রোল নাম্বার। তো এরপরে এখানে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এগুলা সরাসরি ইংরেজিতে দিতে হবে, ইংরেজি না দিলে কিন্তু হবে না। তো আমরা এখানে সব কিছু সিলেক্ট করার পরে সার্চ বার দেখতেছেন, সার্চ বারে একটা ক্লিক করবেন। তো সার্চ বারে ক্লিক করলে আপনাদের রেজাল্ট চলে আসবে। তো ভিডিওটি যদি উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং যদি কোনো সমস্যায় পড়েন তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এবং যদি রেজাল্ট বাহির করতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যারা আমাদের থেকে ক্যালিগ্রাফি লোগো তৈরি করে নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।